আছে ডিকশনার, 1, 2, 3, 4টে পাউচ, এই দেখো। তো এবারে সেরকমভাবে বেশি কিছু আনতে পারবে না, ওকে আমি নিষেধ করেছি। তোমার সাথে একবার ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিই। আর চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রাখার পর তারপর এখন চিকেনটা বসিয়ে দিয়েছি। তো সকলে কেমন আছো? আর আমিও বেশ ভালো আছি। তোমার দাদাভাই এসেছে, মানে খারাপ কি থাকতে পারি বলো? তো তোমার সাথে বেশ কিছু জিনিস শেয়ার করবো। তো তোমার দাদাভাই ক্যান্টিন থেকে কী কী নিয়ে এসেছে সেগুলো আমি পুরোটাই শেয়ার করব। তো কী কী নিয়ে এসেছে না এসেছে ক্যান্টিন থেকে, তো তোমাদেরকে প্রত্যেকবারই আমি দেখাই যে তোমার দাদাভাই কী নিয়ে এসেছে। তো সকলের জন্য এতদিন পর বাড়ি আসছে, কিছু তো না নিয়ে আসবেই। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তোমার দাদাভাই আগেরবার তুলনায় মানে প্রত্যেকবারই অনেক অনেক জিনিস নিয়ে আসে, এবারে একটু কম নিয়ে এসেছে। কারণ তোমরা তো জানো যে আগেরবারেও অপারেশন হয়েছিল, তো বেশি ওয়েট ও নিতে পারবে না, ডক্টর থেকে মানে নিষেধও আছে যাতে বেশি ওয়েট ও না তোলে, সেজন্য যে কয়েকটা জিনিস নিয়ে এসেছে। তো এগুলোই হচ্ছে অনেক, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কী কী নিয়ে এসেছে তোমাদের সাথে দেখাই, দাঁড়াও। তো রাখার মতো সেরকম কোনো জায়গা পাচ্ছিলাম না, ছেলে ঘুমাচ্ছে এখন, তবে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আমি ভিডিওটা শ্যুট করছি। তো কী কী নিয়ে এসেছে সেগুলো দেখায়, দাঁড়াও। তো এখানে এনেছে, সব প্যাকেটও খোলা হয়নি, যে কি আছে না আছে দেখাও হয়নি, একবারে তোমার সাথে প্যাকেট খুলছি। ও আচ্ছা, এখানে আছে এক প্যাকেট আখরোট, এই গেল। নড়াচড়া করছিল, হয়তো ডিস্টার্ব করছে আমি কথা বলছি সেই জন্য, তাই ওকে একটু পাশ থেকে একটু বিছানার মধ্যে সাইডে রেখে দিলাম। আর এখন আমি শেয়ার করব কি কি নিয়ে এসেছে। তো এই এখানে এক প্যাকেট আখরোট নিয়ে এসেছে, আর এখানে আছে কিশমিশ, কিশমিশগুলো অনেক সুন্দর। আর এখানে আছে ক্লিনিক প্লাসের একটা মাথার হেয়ার অয়েল, আর এখানে আছে তাতানের একটা মামাআর্থের শ্যাম্পু, আর এখানে আছে একটা ক্লিনিক প্লাসের শ্যাম্পু, এটা আগের বারও এনেছিল। এই দেখো, এই গেল।
আর এনেছে সাবান, এটা একটা লাক্সের। তো এই হচ্ছে আর সাবান এনেছে। আর এক প্যাকেট আমার জন্য ডার্ক ফ্যান্টাসি এনেছে, আমার ভীষণ প্রিয় ডার্ক ফ্যান্টাসি। আর একটা চা ছাঁকনি এনেছে, চা ছাঁকার জন্য, এই দেখো। আর এখানে আছে ডিকশনার, 1 2 3 4টে পাউচ, এই দেখো। তো এবারে সেরকমভাবে বেশি কিছু আনতে পারবে না, ওকে আমি নিষেধ করেছি। তো জানো তো শরীরের অবস্থা ভালো নেই। তো এই একটা রিক্সোনা, এই একটা। আর এবারে না মানে ক্যান্টিনে সেরকম ভালোভাবে মানে মাল নামেনি, সেজন্য ভালো রকম জিনিসও পাওয়া যায়নি ওখান থেকে। আর এই জন্য এক প্যাকেট নিয়ে এসেছে বিস্কিট, ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি, মানে এই দেখো। আর এই এক প্যাকেট বিস্কুট, এই দেখো অনেক প্যাকেট বিস্কুট এনেছে ছেলের জন্য। এখানে আছে আমান, আর এই একটা বিস্কিট, আর একটা মিল্কশেক আছে এখানে একটা, আরেকটা আছে, এই দেখো মিল্কশেক। এই দুটো চিরুনি এনেছে, আর ছেলের জন্য একটা কিন্ডার জয়, ওর জন্য অনেক চকলেট এনেছে, ওগুলো ফ্রিজের মধ্যে রাখা আছে। আর এখানে বেশ কিছু আমান আছে, আর একটা পারফিউম আছে এখানে, এটা তোমার দাদাভাই দু তিনবার ইউজ করেছে নিশ্চয়ই। আর এখানে একটা ওডোনিল, তো এখানে খালি। তো আর বেশ কিছু জিনিস এনেছিল, সেগুলো মানে তোলা হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে দেখাতে পারলাম না। যে কটা জিনিস আমার কাছে আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তোমাদের সাথে একবার ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিই। সাবান, তার দুটো মিল্কশেক, বিস্কিট, বিস্কিট, একটা বিস্কিট, ডার্ক ফ্যান্টাসি, ওডোনিল, কিশমিশ, আখরোট, এখানে আছে আখরোট, এই হচ্ছে আমন, একটা শ্যাম্পু, নারকেলের তেল, এটা হেয়ার অয়েল, একটা পারফিউম, একটা মামাআর্থের ছেলের শ্যাম্পু, আর এখানে আছে সাবান রেক্সোনা। তো এইগুলোই ক্যান্টিন থেকে এনেছে, আর সেরকমভাবে কিছু আনতে পারিনি। তো এই দেখো ছেলে ঘুমাচ্ছে, আর এই সকল জিনিসগুলো ক্যান্টিন থেকে এনেছে। দুপুরে লাঞ্চ টাঞ্চ করার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর সন্ধে হতে এখন ভাজি তেলে ভাজা। তো ফার্স্টে এই যে কুমড়িগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর এটা বানাবো কুমড়ি। আর এখানে আছে বাঁধাকপি আর পেঁয়াজ, আর আছে কাঁচা লঙ্কা দিয়ে বেসন দিয়ে মেখে রেখেছি, এটা পকোড়া বানাবো। আর এই দেখো বাড়িতে তৈরি করেছিলাম সাবুর পাঁপড়, সেগুলো ভাজবো। তো এগুলো কিন্তু বাড়িতেই তৈরি করেছি আমি, এই দেখো। আর এখানে ডিমটা সেদ্ধ করে রেখেছি, আজকে ডিমের কারি হবে রাতে। আর তোমার দাদাভাই মিষ্টি নিয়ে এসেছে সেটা, আর সাথে রুটি। আর এখন আমি কুমড়িগুলো ভেজে নিচ্ছি, তারপর ওই যে পকোড়াগুলো করবো, বাঁধাকপি পকোড়া। বাবা এনেছিল হাটে, তো সেটা দুপুরে রান্না করেছিলাম আর অল্প রেখেছিলাম পকোড়া বানাতে। তো এখন পকোড়া ভাজবো। তো চলো আগে ভেজে নিই, তারপর তোমার সাথে শেয়ার করছি। তো এইদিকে কুমড়ি ভাজা হয়ে গেছে, আর পাঁপড়গুলো ভাজছি, দেখো কি সুন্দর হচ্ছে। আর খেতেও কিন্তু দারুণ আর খুব নরম হয়। তো চালেরও পাঁপড় বানিয়েছি, ওগুলো আজকে আর ভাজবো না, তো এখন এই পাঁপড়গুলোই ভাজি। দেখো কি সুন্দর হচ্ছে। এই দেখো, আর খেতেও কিন্তু খুব সুন্দর। তো গাইস এখন রান্না করছি চিকেন, আর চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রাখার পর তারপর এখন চিকেনটা বসিয়ে দিয়েছি। তো একটু স্পাইসি স্পাইসি চিকেন বানাবো আজকে, তোমাদের দাদাভাই খেতে চেয়েছে একটু। তো ছেলের আগে তুলে নেবো, বেশি ওকে ঝাল খাওয়াবো না সেজন্য। আর তারপর আমাদের এখানে দেবো। আর চুলোতে রান্না করছি জানো আজকে, ভীষণ রান্নাঘরের মধ্যে গরম পড়েছে, সেই জন্য তো এখন আমি চুলোর মধ্যে আঁচ দিয়ে দিয়েছি আর এখন রান্না করছি। আর এখানে আছে এই দেখো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিক্সড করে।